এবার ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদীর বৈঠকের সমস্ত চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। কঠিন অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান, শেখ হাসিনার কপাল খুলে গিয়েছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিমস্টেক শীর্ষ সম্মেলনের সাইডলাইনে বৈঠক করলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
তাদের বিভিন্ন উদ্যোক্তা, আপনার সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা, তাদের সাথে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এবং
একজন চাওয়ালার কাছে হেরে গেল একজন প্রফেসর, একজন চাওয়ালার কাছে হেরে যাচ্ছে প্রতিনিয়ত নোবেল বিজয়ী ডক্টর ইউনূস। কিন্তু কেন?
নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে কি আলোচনা হয়েছে তার বিস্তারিত বাংলাদেশ সাইড থেকে একটা তথ্য পাওয়া যাচ্ছে। এখন ভারতীয় তরফ থেকে যে তথ্য পাওয়া যাচ্ছে তাতে বোঝা যাচ্ছে যে একটা পাল্টাপাল্টি দাবি বা আহ্বান, প্রত্যাশা সেখানে সামনে এসেছে।
ইউনূস মোদি বৈঠকে পাল্টা পাল্টি দাবি, বাংলাদেশ চাইল হাসিনাকে ফেরত।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকে ইতিমধ্যেই জেনে ফেলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারত সরকার নরেন্দ্র মোদীর বিশেষ বৈঠক হয়েছে। কিন্তু সেই বৈঠকের পিছনে কি রয়েছে, সেই বৈঠকের আড়ালে কি হয়েছে, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সেই বৈঠকে একে অপরের থেকে কি চাইছে আজকের এই ভিডিওতে সমস্ত খোলাসা করতে চলেছি। দর্শক মণ্ডলী, এই বৈঠকে যেসব ভয়ঙ্কর বিষয় আলোচনা হয়েছে, যেসব ভয়ঙ্কর বিষয় চাওয়াচাই হয়েছে, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অবাক হবেন। সেই সাথে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান হঠাৎ করে কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছেন, শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে গিয়েছে। দর্শক মণ্ডলী, বেশি আর কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
একজন চাওয়ালার কাছে হেরে গেল একজন প্রফেসর, একজন চাওয়ালার কাছে হেরে যাচ্ছে প্রতিনিয়ত নোবেল বিজয়ী ডক্টর ইউনূস। কিন্তু কেন? বিন্দু পরিমাণ পাত্তা পাচ্ছে না আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালের সরকার প্রধান ডক্টর ইউনূস একজন চাওয়ালার কাছে। কিন্তু কেন? তার তো নোবেল আছে, তার তো বহির্বিশ্বে একটা পরিচিত আছে, তাই না? তার ফেস ভ্যালু আছে, তার পশ্চিমা দেশগুলোতে অন্যরকম একটা পাওয়ার আছে। আমেরিকার পক্ষ থেকে কিংবা আমেরিকার যে সাবেক যে বাইডেন আছিল, তার আপনার হাত ছিল আপনার ডক্টর ইউনূসের কাঁধে। তারপরও কেন প্রতিনিয়ত হেরে যাচ্ছে একজন চাওয়ালার কাছে প্রফেসর ডক্টর ইউনূস নোবেল বিজয়ী? কেন? দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনূস তিনি আপনার থাইল্যান্ডে যান। সেখানে অনেক আপনার দেশের ইয়েরা যায়, নেতারা যায়। সেখানে আপনার ইন্ডিয়া মানে ভারতের নরেন্দ্র মোদীও ছিল। সেখানে আপনার নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনূসকে একসাথে বসে থাকতে আপনারা দেখতেছেন। কিন্তু আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালের সরকার তিনি একজন চাওয়ালার সাথে মিটিং করার জন্য পাগল হয়ে গেছেন। ঠিক উল্টো দিকে আপনার নরেন্দ্র মোদী কিঞ্চিত পরিমাণ পাত্তা দিচ্ছে না, কিংবা আমাদের বাংলাদেশের আপনার গণমাধ্যমগুলা তারা একের পর এক প্রচারণা করতেছে যে ভারতের নরেন্দ্র মোদী আর হচ্ছে ডক্টর ইউনূসের সম্পর্ক খুবই ভালো, তারা একে অপরের সাথে কালকে মিটিং করতে যাচ্ছে, এখানে সম্পর্ক খুবই ভালো। কিন্তু আপনি যদি একটাবার ছবির দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে দুজনের মুখেই রাগ, মানে একে অপরের জন্য যে একটা ভালোবাসা, একটা রেসপেক্ট, সম্মান, সেটা কিন্তু নাই। মনে হচ্ছে দুইটা ব্যক্তিকেই এক চেয়ারে, মানে পাশাপাশি চেয়ারে জোর জবরদস্তি করে বসানো হয়েছে, তাই না? দেখেন ঠিক এমনটাই কিন্তু মনে হচ্ছে। মনে হচ্ছে যে ভাই দুজনই আনকমফোর্টেবল। মনে হচ্ছে যে ডক্টর ইউনূস তিনি কোনো একটা আপনার কি বলে বহির্বিশ্বের একটা চাপের কারণে তিনি আসলে তার সাথে মিটিং করার জন্য ব্যাকুল হয়ে গেছে। যেখানে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার থেকে মানে উপদেষ্টারা একের পর এক ভারতই মানে ভারতকে নিষেধাজ্ঞা, ভারতকে এটা, ভারতকে দখল করবো, এটা করবো, সেটা করবো, তাই না? এই ধরনের কিন্তু হুমকি ধমকি কিন্তু দিয়ে আসছিল। আপনার 5ই আগস্টের পর থেকে একের পর এক ব্যানার আমাদের বাংলাদেশের মাটিতে কিন্তু আমরা দেখতে পাই। ঠিক এখন কেন তাহলে ডক্টর ইউনূস নরেন্দ্র মোদীর সাথে আসলে একটা বৈঠক করার জন্য এতটা ব্যাকুল হয়ে গেছে, কারণ কি? অনেকেই আমাদের বাংলাদেশে কিংবা ইন্ডিয়ার ভিতরে অনেকেই বলা বলি করতেছে যে একজন প্রফেসর নোবেল বিজয়ী তিনি হেরে গেল একজন চাওয়ালা প্রধানমন্ত্রীর কাছে। অনেকে এভাবে বলতেছে। যদি এভাবে বলে আমি মনে করি যে অনেকটা খারাপ কিছু না। দেখেন আমাদের বাংলাদেশ হচ্ছে একটা দেশ, তাই না ভাই? আমাদের এই দেশটাকে বাঁচাতে হলে কিংবা আমাদের বাঁচতে হলে, দেশের মানুষকে বাঁচাতে হলে আমাদের আশেপাশে যেহেতু দেশ আছে সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেই আমাদেরকে বাঁচতে হবে। কারো পাছার ভিতরে আঙ্গুল দিয়ে বা খোঁচা দিয়ে আমরা ভাই থাকতে পারবো না, এটা পসিবল না। কেমন? অনেকেই বলছে যে ভারত থেকে চাল আনবো না, ডাল আনবো না, পাকিস্তান থেকে আনবো, এটা করবো সেটা করবো। আরে ভাই, আবেগটা সাইডে রেখে বিবেকটা একটু সামনে নিয়ে আসেন, তাহলে দেখতে পারবেন আপনার ভারত থেকে প্রতিনিয়ত এখন পর্যন্ত আমাদের বাংলাদেশে চাল ডাল সবই আসতেছে। আর আপনি বলতেছেন যে পাকিস্তান থেকে আনবেন। পাকিস্তান থেকে কি আনা পসিবল? পাকিস্তানের অবস্থা তো মানে তাদের অবস্থা আগে থেকেই খারাপ, আর এর ভিতরে পাকিস্তান নাকি আমাদেরকে এগুলো দিয়ে সহায়তা করবে। মানে বিষয়টা কতটুকু হাস্যকর হতে পারে বলেন তো? যাই হোক, এখন মূল টপিক হচ্ছে যে আপনার ডক্টর ইউনূস তিনি কি নরেন্দ্র মোদীর সাথে মিটিংটা করার জন্য সাকসেস হবে? উল্টো দিকে আপনার যেখানে আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলা কিংবা অন্তর্বর্তীকালে সরকারের উপদেষ্টা ডক্টর ইউনূসের পরে যে বাজার আছে, তারা একের পর এক এই ধরনের কথাবার্তা বলে যাচ্ছে যে মোদির সাথে মিটিংটা মানে অনেকটা কনফার্ম হয়ে গেছে। কিন্তু মোদির যে আপনার অফিসিয়াল যে পেজ কিংবা তার যে মনে করেন সহকর্মীরা আছে, তারা জানাচ্ছে যে এই ধরনের কোনো আপনার নিশ্চয়তা বা কোনো কথা দেয় নাই, কিংবা বৈঠকটা যে হচ্ছে এটাও কি অনিশ্চয়তা, মানে তারা বা তাদের পক্ষ থেকে এই ধরনের কোনো ওয়াদা বা মিটিং কোনো ডেট মেট আপনার দেওয়া হয় নাই। কিন্তু আমাদের বাংলাদেশের উপদেষ্টা বা সরকারের পক্ষ থেকে তো বলা হচ্ছে। আসলে মেন কারণটা কি? ডক্টর ইউনূস তিনি হঠাৎ করে ভারতের সাথে সুসম্পর্ক কেন বজায় রাখতে চাচ্ছে, যেখানে ভারতকে প্রতিনিয়ত হুমকি ধমকি দিচ্ছে?
শোনেন, মেন কারণটা হচ্ছে একটা কথা বলছিলাম না যে আস্তে আস্তে ডক্টর ইউনূস তিনি তার পা তো আসমানের উপরে, তাকে মাটিতে ফিরে আসতে হবে, তাকে মাটিতে পা রেখেই তারপরে সবাইকে নিয়ে দেশটাকে পরিচালনা করতে হবে, তাই না? আপনার এটা বোঝার জন্য বা এটা যদি বা এটার ওয়েটটা যদি আপনি বুঝতে চান তাহলে আপনার ডোনাল্ড ট্রাম্পের একটা মাস্টার মাইন্ড আপনাকে বুঝতে হবে, এবং ভারতের যে আরেকজন আপনার মানে খুব কাছে, তাই না, ডোনাল্ড ট্রাম্পের সরকারের একজন কমিটির আপনার সদস্য, সেটি হচ্ছে তুলসী গবার্ড। তুলসী গবার্ড কিন্তু তিনি ডোনাল্ড ট্রাম্পের খুব নিকটের একজন সদস্য, তাই না? আর এই তুলসী গবার্ডই এগুলো ঘটাচ্ছে এবং আপনার প্রতিনিয়ত আমেরিকা থেকে এই ধরনের চাপ সৃষ্টি করতেছে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে। উল্টো দিকে ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু নিজে বলছে যে ভারত আর বাংলাদেশ প্রসঙ্গে আপনার নরেন্দ্র মোদী চাওয়ালাকে, অনেকে চাওয়ালা বলেন, চাওয়ালাকে এই দায়িত্বটি দেওয়া হয় যাতে বাংলাদেশ আর ভারত প্রসঙ্গে যাতে দুইটা দেশ আপনার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে পারে, বা অতীতে বা ইতিপূর্বে যা হয়ে গেছে ওগুলা ভুলে সামনের দিকে কিভাবে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে লেনদেন কিংবা আদার্স সমস্ত কিছু নিয়ে একসাথে চলাফেরা করা যায় সে সম্পর্ক বজায় রাখতে হবে, তাই না? ঠিক উল্টোটা করে আমাদের বাংলাদেশের উপদেষ্টারা। তারা বলে ভারত বিরোধী, ভারতকে আমরা বয়কট করবো, ভারতকে এটা করবো সেটা করবো। যারা নাকি অনলাইন আপনার অনলাইনে প্রতিনিয়ত বাংলাদেশকে অস্থিতিশীল করতেছে, বিশেষ করে তারা তো টোটালি মানে পুরো হেরে গেল, টোটালি পুরো হেরে গেল। তারা বলছে না যে আমরা ভারত যাব না, কিন্তু তাদেরকে তো ভারত যেতে হলো। নরেন্দ্র মোদীর সাথে প্রতিনিয়ত বৈঠক করার জন্য ব্যাকুল হতে হচ্ছে, তাই না? কিন্তু নরেন্দ্র মোদী উল্টো দিকে এই চাওয়ালা তিনি আপনার নোবেল বিজয়ীকে কোনো পাত্তা দিচ্ছেন না। বিষয়টা কতটুকু হাস্যকর এবং তার নোবেল বিজয়ীর যে মর্যাদাটা সেটা আসলে কতটুকু নিচে নেমে আসছে আপনি কল্পনা করতে পারেন যে একজন নোবেল বিজয়ী একজন চাওয়ালার কাছে প্রতিনিয়ত একটা মিটিং ফিক্সড করার জন্য বাংলাদেশ আর ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বা আদার্স যে সমস্ত লেনদেন আছে বা বিষয় আছে ওগুলাকে ঠিকঠাক করার জন্য একটা কি মিটিং এর অত্যন্ত প্রয়োজন, যেখানে আপনার বহির্বিশ্ব থেকে আমাদের বাংলাদেশের উপরে একের পর এক এই ধরনের নিষেধাজ্ঞা জারি হচ্ছে কিংবা প্রতিনিয়ত চাপ সৃষ্টি করতেছে আমেরিকা থেকে বা আপনার আমেরিকার জাতিসংঘ থেকে। উল্টো দিকে সেই আপনার সেই নিষেধাজ্ঞা যাতে বাংলাদেশের উপরে প্রতিনিয়ত হার্ড না হয়, যাতে অনেক ই না হয়, সেটার কারণেই অন্তর্বর্তীকালের সরকার ব্যাকুল হয়ে গেছে নরেন্দ্র মোদীর সাথে একটা মিটিং করার জন্য আমাদের বাংলাদেশ প্রসঙ্গে। তাহলে কি আমরা ধরে নিতে পারি না যে একজন নোবেল বিজয়ী তিনি আলটিমেটলি একজন চাওয়ালার কাছে হেরে গেলেন, তাই না? এই হারাটা কিন্তু তাকে হারতে হতো না, বা এই যে একটা সম্মানহানি, এত চারদিকে আলোচনা সমালোচনা মুখামুখি কিন্তু এই সরকারকে কিন্তু হতে হতো না যদি তিনি শুরু থেকেই এটাকে দমিয়ে রাখতে পারতো কাদেরকে, যারা নাকি ভারতকে আলটিমেটলি প্রতিনিয়ত হুমকি দেয়, ধমকি দেয়, তাই না? আমরা বলতে চাই ভাই, আমাদের বাংলাদেশটা হচ্ছে সোনার একটা দেশ। এই দেশটাকে বাঁচতে হলে আশেপাশে যত দেশ আছে সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেই আমাদেরকে বাঁচতে হবে। আমরা পাকিস্তানমুখী হতে চাই না, আমরা ভারতমুখীও হতে চাই না, আমরা হতে চাই একটা সোনার বাংলাদেশ, যেই বাংলাদেশের সাথে সম্পর্ক থাকবে পুরা বহির্বিশ্বের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, যাতে একজনের সাথে মনে করেন পাশা লাগায়া আরেকজনের সাথে মনে করেন বন্দুক লাগায়া, ভাই না, এই ধরনের সম্পর্ক আমরা রাখতে চাই না। আমরা রাখতে চাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সম্পর্ক রাখতে চাই হ্যান্ডশেক করে, তাই না? আমরা কোনো যুদ্ধ কিংবা হুমকি ধুমকি দিয়ে আমরা ক্ষমতা বা এই ধরনের সম্পর্ক থেকে আমাদের বিরত থাকতে হবে এবং আমাদেরকে সুসম্পর্ক বজায় রাখতে হবে। যাই হোক দর্শক বন্ধুরা, সেটা কালকে দেখা যাবে যে নরেন্দ্র মোদী আপনার অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূসকে পাত্তা দেয় কিনা মিটিং।
নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে কি আলোচনা হয়েছে তার বিস্তারিত আমরা এখনো জানি না। বাংলাদেশ সাইড থেকে একটা তথ্য পাওয়া যাচ্ছে, এখন ভারতীয় তরফ থেকে যে তথ্য পাওয়া যাচ্ছে তাতে বোঝা যাচ্ছে যে একটা পাল্টাপাল্টি দাবি বা আহ্বান, প্রত্যাশা সেখানে সামনে এসেছে। বাংলাদেশ যেমন চেয়েছে শেখ হাসিনার প্রত্যর্পণ বিচারের জন্য বা শেখ হাসিনাকে যেন ভারত বাংলাদেশে ফেরত পাঠায়, তিস্তার পানি বন্টন চেয়েছে, সীমান্ত হত্যা বন্ধ চেয়েছে এবং গঙ্গার যে পানি বন্টন চুক্তি তার নবায়ন চেয়েছে। পরিষ্কার পাল্টাপাল্টিভাবে নরেন্দ্র মোদী সেখানে একটা স্থিতিশীল এবং গণতান্ত্রিক বাংলাদেশ চেয়েছে। স্থিতিশীল এবং গণতান্ত্রিক বাংলাদেশ কি চেয়েছে? নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র দেখতে চায় ভারত। নতুন ইস্যু, ইস্যু অবশ্য পুরনো ইস্যু আছে, তারা সংখ্যালঘু ইস্যুটাকে খুব বেশি মানে আন্তর্জাতিক করতে পারেনি আর কি, খুব একটা সমর্থন পায়নি, এটা পরিষ্কার। কারণ ভারতেই যে পরিমাণ সংখ্যালঘু নির্যাতন, সেখানে ভারত বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুতে মানে একেবারে দুনিয়া কাঁপাবে, সেটা দুনিয়া সাড়া দেবে না, এটা হাস্যকর। তারপরেও তারা সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার প্রত্যাশা ব্যক্ত করেছে নরেন্দ্র মোদী। গুরুত্বপূর্ণ বিষয়টা হলো দেখেন, যেটা ভারতের একেবারে ইস্যু না, বাংলাদেশের ইস্যু। নির্বাচন সবসময় ভারত বলেছে এটা বাংলাদেশের জনগণের ব্যাপার, বাংলাদেশের সরকারের ব্যাপার, কিভাবে হবে না হবে সেটা তাদের ব্যাপার। এখন তাদের নতুন ইস্যু, নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র দেখতে চায় ভারত। এটা সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এটা জানাচ্ছেন। অর্থাৎ আধা ঘন্টার বেশি যে মোদি এবং ইউনূসের বৈঠক হয়েছে, সেই বৈঠকে বাংলাদেশ পক্ষ যেমন জানিয়েছে যে ক্যাটাগরিক্যালি যে শেখ হাসিনাকে ফেরত দাও, সীমান্ত হত্যা বন্ধ করো, তারপরে তিস্তার পানি বন্টন চুক্তি কার্যকর করো মানে যেটা ঝুলে আছে, আর গঙ্গার যে পানি চুক্তি যেটা হয়েছে সেটা নবায়ন করছো না কেন, সেটা করো। বিষয়টা পরিষ্কার। ভারত এখন দেখা যাচ্ছে বিক্রম মিশ্রির বক্তব্য অনুযায়ী একটা বিশেষ সংবাদ সম্মেলন করছে আজকে। সেই সংবাদ সম্মেলনে বলছে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক ব্যবস্থা দেখতে চায় ভারত। খেয়াল করছেন? তার মানে এখন বাংলাদেশের নির্বাচনটা খুব প্রায়োরিটি। তারা জানে যে নির্বাচন হলে তাদের সামনে যে পাহাড়ের মতন বসে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, ইউনূস থাকবে না। মানে ইউনূসের যে একটা বিশ্ব নেতার চরিত্র এবং তার যে ক্যারিশম্যাটিক লিডারশিপ, এইটা এখন ভারতের আতঙ্ক। ডক্টর ইউনূসকে সামনে রেখে ভারত এখন লড়াই করা তার পক্ষে খুব কঠিন। বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের রাষ্ট্র কাঠামো, তার আকার, তার অর্থনৈতিক শক্তি যাই থাকুক না কেন, কিন্তু নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা আন্তর্জাতিক খুব শক্তিশালী অবস্থান আছে, ইমেজ আছে। এটা প্রতিটা ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে সে যে কোনো সম্মেলনে যাচ্ছে, সেখানে তরুণদের উদ্দেশ্যে সে একেবারে ভুবন ভুলানো যেই বক্তব্য, সেই বক্তব্য সে দিয়ে কিন্তু বাজিমাত করতেছে। এইটা মোদি এবং ভারতের শাসকরা মনে করতেছে এটা তাদের জন্য বিরাট থ্রেট। সুতরাং এখন তারা চায় একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক ব্যবস্থা চায়। বলতেছে যে একটা স্থিতিশীল গণতান্ত্রিক বাংলাদেশ চায়। কেন বাবা, বাংলাদেশে কোনো সমস্যা আছে? বাংলাদেশ তো নির্বাচন ভোগীযোগী নির্বাচনের মধ্য দিয়ে তোমরা ওইটারে স্থিতিশীল মনে করছো। শেখ হাসিনার 15 বছরের শাসনটা মনে হয়নি যে তার এই মানে ভোগীযোগী নির্বাচনের মানে ভেতরেরটা শূন্য, তার যে কোনো জনপ্রিয়তা নাই, এবং এই জনসমর্থনহীন একটা সরকারকে সমর্থন করতে যে ভারত যে নিজে মানে মানুষের বিরাগ ভাজন হয়েছে, রোষের শিকার হয়েছে, ভারতের সম্পর্কে যে মানে বিন্দুমাত্র যে আর সমর্থন নেই মানুষের, এটা কি তারা টের পায়নি? তারা ওইটাকে তারা খুব মানে জায়েজ করলো, হ্যাঁ, একেবারে দৌড়ায় যে, হ্যাঁ, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে মানে চীনের রাষ্ট্রদূত আর ভারতের হাইকমিশনার দৌড় দিল যে কে আগে যেতে পারবে। তো সেই দৌড়ে ফার্স্ট হয়েছে ভারতের যে হাইকমিশনার, তিনি মালা দিয়ে আসছে এবং মানে একটা সাধুবাদ মানে একটা স্বীকৃতি দিয়ে দিল। তো তখনও তারা একবারও বললো না এই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। এখন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা কেন চায় তারা? এটা হলো মতলব। মতলবটা হলো ওই যে শেখ হাসিনাকে ফেরত দাও, তিস্তার পানি বন্টন চুক্তি, সীমান্ত হত্যা বন্ধ করো, এটার কাউন্টার হিসেবে নরেন্দ্র মোদী সেখানে উপস্থাপন করছে। এটা পরিষ্কার বৈঠক সূত্র এখানে বলছে যে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক ব্যবস্থা দেখতে চায় ভারত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যাংকক সফর নিয়ে শুক্রবার এক বিশেষ সংবাদ সম্মেলনে দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এই কথা বলেন। বৈঠক সূত্র বলছে, ভারতের প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসকে যখন বাংলাদেশের শান্তিপূর্ণ অন্তর্ভুক্তিমূলক এবং গণতান্ত্রিক ব্যবস্থার কথা জানান, তখন তিনি প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের কথা জানান। তো বলে দিছে তো, বিমস্টেক সম্মেলনে ভাষণে বলছে। এইটা নিয়ে খুব বেশি মানে ইয়ে করা যাবে না, পলিটিক্স খেলা যাবে না আর কি। যাক, বৈঠক সূত্র বলছেন যে যদি আরো কিছু সংস্কার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে বাকি সংস্কার সম্পন্ন করে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে নরেন্দ্র মোদীকে জানান বাংলাদেশের প্রধান উপদেষ্টা। আর বৈঠকে শেখ হাসিনা প্রত্যর্পণ নিয়ে আলোচনায় এক্ষেত্রে ভারতের পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো জবাব দেওয়া হয়নি, তবে ভারত বিষয়টি নোট নিয়েছে। এটা হলো বিক্রম মিশ্রি জানাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে বৈঠকে একটা পাল্টাপাল্টি কথাবার্তা এখানে হয়েছে। অর্থাৎ ইউনূস যখন কিছু বিষয় উত্থাপন করছে তার বিপরীতে নরেন্দ্র মোদী উপস্থাপন করছে। তাও ভালো যে মুখোমুখি কথাবার্তাগুলো হয়েছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের পরিস্থিতি সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই কিন্তু এই সম্পর্কে অবগত আছেন, অনেক কিছুই জানেন। তাছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারত সরকার নরেন্দ্র মোদীর সঙ্গে বিশেষ বৈঠকের পরে বাংলাদেশ যেন উত্তাল হয়ে গেছে, উত্তপ্ত পরিবেশ হয়ে গেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, বেশি আর কথা বাড়াবো না। এই বৈঠকের মধ্যে ভয়ঙ্কর একটা আলোচনা হয়েছে, যে বিষয়ে এখনো সংবাদ মাধ্যমে আসেনি। আস্তে আস্তে আপনারা অনেক কিছু জানতে পারবেন। এইদিকে শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে গেল। হঠাৎ করে কঠিন সিদ্ধান্ত নিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। যুক্তরাষ্ট্রের মানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাওয়ারে। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।